প্রিয় দর্শক মণ্ডলী, আমি বর্তমান ফখরাবাদ গার্লস স্কুলে আসছি। এখানে হঠাৎ করে শুনলাম একটা ঝামেলা মতো, তা সেটা কতটুকু সত্য আর আসলে ঘটনাটা কীভাবে ঘটেছে আমি সেটার সত্যতা যাচাই করার জন্য এখানে উপস্থিত হয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো লোকজন আছে। আমি তাদের সঙ্গে আর কি জিজ্ঞাসা করতেছি যে আসলে ঘটনাটা কী হয়েছে। আপনি বলেন, ঘটনাটা কী ঘটেছিল,
এই তুই এই ভাষায়
কী হয়েছিল, ভেতরে কী হয়েছিল আসলে
বলতেছে যে এর ব্যবসা আছে কেন, এর আগে দেন, এর ব্যবসা আছে কেন, এর আগে দেন।
একটু জোরে বলেন।
বলতেছে এর ব্যবসা আছে, এর ব্যবসা আছে, এদের আগে দেন।
আগে দেন, কেটা বলতেছে? কেটা?
ওই ওট নেবে।
ওয়ার্ড মেম্বার বলছে যে বাচ্চা আছে এদের, এদের একটু আগে দিয়ে দেন।
ও যা আছে আর একটু সুবিধা।
মানে নিজের লোকজন যারা তাদেরকে আগে বলতেছে।
আর বাড়ির লোক সব বসে আছে।
আচ্ছা, এটা আপনারা আর কেউ ছিলেন না ওখানে?
হ্যাঁ ছিলাম।
তা উনি যে কথাটা বললো ওটা কি অরিজিনাল কথা?
হ্যাঁ, অরিজিনাল কথা। ওখান থেকে ডেকে ডেকে নিচ্ছে, এই অন্তরায় এদিকে আয়, ও নাম ধরে ধরে ডেকছি, সব নাম ধরে ধরে ডেকেছে, আমরা জানি না।
আচ্ছা, ডেকে নিচ্ছে। তারপরে আমাদের আঙ্গুর মেম্বার ভাই ওখানে আসার পরে কি করলো?
ও তো বলছে তুই লোক বেশি বেশি নিতিস কেন?
না
বাড়ির লোক এই
বাড়ির লোক আমরা সবাই আসি, আবার সবার নাম এক সিরিয়াল বাই সিরিয়াল ডাক, এতক্ষণ চলে যাবে মানুষ।
আসলে তো তাই, এখানে তো সবাই আসছে, এখানে বেশি কিছু নেওয়ার জায়গা না। আচ্ছা, মানে সিরিয়াল মেনটেন না করে সে আনসিরিয়ালভাবে নেওয়ার কারণে এখানে একটা।
এতক্ষণ বাইরে থাকলে সবাই ডাকাই দিত। গোলাগোল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এখানে খুব খুব বড় ধরনের কোনো সংঘর্ষ বা কোনো কিছু এরকম ধরনের কোনো কিছু হয়েছে নাকি?
না, তখন আমরা বেরিয়ে চলে আসি।
খালি এই বৌদের কাছে।
হুম হুম বৌদি আপনি একটু বলেন তো আসলে ঘটনাটা কি?
ঘটনাটা কি আছে, মেম্বার বাইরে ছিল আর ওই ওয়ার্ড মেম্বার আছে ঘরের ভিতরে ছিল।
জি, ভেতরে ছিল। হ্যাঁ,
এখন উনি আসছে রিকোয়েস্ট করতেছে, পাশে আসে যারা রয়েছে বলতেছে এটা দেন ওইটা দেন এরকম বলতেছে। আর মেম্বার যাই বলতেছে কি এখানে রিকোয়েস্ট না করিয়ে তুমি ওঠো ওই জায়গাতে।
হুম
তা বলতেছে কেন আমি কি করতেছি এখানে? তা বলতেছে তুমি এই জায়গাটা রিকোয়েস্ট করতেছো, এখানে রিকোয়েস্ট করলে হবে না, তুমি বেরো।
হুম
তোমার বলতেছি বেরোতে, তুমি বেরো। তা বলছিস কি না আমি বেরোবো না। তো বলছিস কি সবাই তোমার ভোট দিনি, জনগণ সবাই তোমার ভোট দিনি, তুমি একজনের জন্য রিকোয়েস্ট করছিস কেন?
হুম হুম
সবাই তো তোমার ভোট দিয়েছে, তা তুমি বাইরে বেরো। না আমি বেরোবো না।
আচ্ছা,
তখন মেম্বার বলছিস কি এ তো ভয়ানক বেয়াদব।
হুম,
তখন বলছিস কি আছে তোমার বাবার জায়গায় বসে, আমি তোমার বাবার জায়গায় রয়েছে।
আচ্ছা,
তখন মেম্বার খেপে গেছে যে এই দুইজনে মুখ বলা বলি হচ্ছে, তার মধ্যে পাত্র জুতো খুলিছে মেম্বারের মারবে,
মানে শ্রাবন্তীর জুতো খুলেছে আঙ্গুরকে মারার জন্য।
মেম্বারের মারবে। হ্যাঁ।
সি সি সি, এর ধরনের একটা কাজ আদৌ সামাজিক না, এটা অসামাজিক কার্যকলাপ। এটা কি আপনারা সবাই দেখেছেন? এটা খুব অতি বাস্তব কথা।
সত্য কথা বলছেন তো আপনারা সবাই?
শোনেন, মেম্বার আমার কিছু না, ও ওয়ার্ড মেম্বার আমাদের কিছু না, তো যেটা লেগাল জানি সেটা বলেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাকে অনেক ধন্যবাদ বৌদি, আপনি আসলেই সত্য কথাটি বলেছেন। তা না হলে হয়তো বা একটা ভুল বোঝাবুঝিতে আরও ঘটনাটা অনেক দূর গড়িয়ে যেত। তা সেটার সত্যতা পাওয়া গেল যে আসলে ঘটনাটা কীভাবে ঘটেছে। তো আপনারা সকলেই কি এই বৌদির কথাই কি একমত? পরবর্তীতে আবার আর একজন আসলে আপনারা আবার উল্টোপাল্টা কিছু বলবেন না, যেটা সত্য সেটাই তো বলেছেন নাকি? এর ভেতরেও যদি কোনো কথা থাকে তো বলতে পারেন আপনারা।
এখানে সুবিধা নেই, বুঝতে পেরেছেন? এই সিরিয়াল এই যে কার্ড এক্ষেত্রে নেই।
যাক, আপনাদের সকলকে ধন্যবাদ। তো বিষয়টা আসলেই খুবই সামান্যতম। এই ভাইয়া, তুমি একটু বলো তো আসলে এই ঘটনাটা কিভাবে ঘটলো?
বিষয়টা হচ্ছে যখন
তুমি তো যেহেতু এখানে কাজ করতেছো, তোমার কাগজটা দেখো তো। ও একটা শিট, আচ্ছা ঠিক আছে, তো শিট দেখছো যখন একটু বলো।
মানে আমি যখন ঘটনা ঘটছে তখন আমি এখানে ছিলাম না, যখন চেল্লাপাল্লা হচ্ছে তখন সবার মুখে যেটা শুনলাম, মহিলা মেম্বার, ওয়ার্ড মেম্বার উনি ছিল ভিতরে, উনি ওখানের ওনার আত্মীয় স্বজন বলেন যারা শুভাকাঙ্ক্ষী যারা তাদের আগে দিয়ে দিচ্ছে, অনেকের আছে বাচ্চা কাচ্চা ছোটো ছোটো, তাদের না দিয়ে উনি ওনার পছন্দের সহিত লোকগুলো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তখন আমাদের মেম্বার আঙ্গুর সাহেব উনি ওনারে বলছে তুমি ওখানে না থেকে তুমি বাইরে বেরোয় আসো। এই মূল কাহিনী হচ্ছে এটাতেই, উনি আসাতে বলাতে ওনার দোষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এটা যখন দ্বিতীয় কোনো ঘটনা না।
তাহলে প্রথম উত্তেজিত হয়েছিল কে?
মহিলা মেম্বারকে বলা হয়েছে তুমি ওর ভিতর থেকে চলে আসো, এই কথাটা বলার কারণে মহিলা মেম্বার উত্তেজিত হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সে অনেক অনেক বাজে কথা বলছে মহিলা মেম্বার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আবার এমনকি মেম্বারের জুতা তুলছে মারার জন্য। শুধু যখন আঙ্গুর সাহেব বলছে যে আপনি বাইরে বেরোয় আসেন, তখন উনি জুতা উঁচু করছে না মারার জন্য।
ও আচ্ছা আচ্ছা, হুম। তো
আমি বলছি সব তোমাকে নিজেদের লোক, তুমি বেশি বেশি দিচ্ছ কেন?
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কথাটা শুনেছেন তো আসলে এই কথাটা শুনতে আমার নিজেকেও অনেক লজ্জা বোধ হচ্ছে যে একজন মহিলা একজন পুরুষকে মারার জন্য পায়ের থেকে জুতা খুলিয়েছে। সি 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 সি, আমরা আসলে কোন সমাজে বাস করছি, আসলে আমাদের এই সমাজ কোথায় যাচ্ছে? তো আমি দর্শক মণ্ডলীর কাছে এর আসলে একটা বিহিত ব্যবস্থা যাতে হয় সে ধরনের সকলের কমেন্টের মাধ্যমে আমি সবার কাছে অনুরোধ করব যে এই ধরনের কাজ যেন ভবিষ্যতে আর কখনো কোথাও না হয়। কারণ একজন এই তিনিও মেম্বার, তিনিও মেম্বার, তা দুজন জনপ্রতিনিধি, তো একজন আর একজনের কাছে রিকোয়েস্ট করতেই পারে যে কোনো কাজের বিষয়। তো এতটা উত্তেজিত হয়ে পায়ের থেকে জুতা খুলে একজন জনপ্রতিনিধি আর একজন জনপ্রতিনিধিকে মারতে যাওয়া আসলে অত্যন্ত দুঃখজনক এবং একজন নারী হয়ে একজন পুরুষকে মারতে যাওয়া এটা আমাদের সকল পুরুষের আর কি মাথা কাটা পড়ে। তো আমি সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের কাছে কমেন্টের আশা করছি এই বিষয়টার উপরে। সকলকে ধন্যবাদ।